এখন আমি আপনাকে বলবো কিভাবে বাজি রাখার সময় চরম লাভ করতে যে কোনো ডিভাইস থেকে একসবেটের সাথে সহজে এবং দ্রুত নিবন্ধন করা যায়। আপনার ফোন বা কম্পিউটারে একটি ব্রাউজার খুলুন, অনুসন্ধান বারে একসবেট লিখুন এবং যে সাইটে আপনি মূল মেনুতে যাবেন সেখানে যান, নিবন্ধন বোতামটি নির্বাচন করুন। আমি আপনাকে ইমেল বিকল্পটি নির্বাচন করার পরামর্শ দিচ্ছি কারণ এটি একটি সম্পূর্ণ নিবন্ধন। আপনার ডেটা সুরক্ষা। এখানে আপনি আপনার দেশ, মুদ্রা, অঞ্চল নির্বাচন করুন। সুরক্ষার জন্য আপনার ইমেল ঠিকানা, আপনার প্রথম নাম, পদবি এবং ফোন নম্বর লিখুন। একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করুন এবং প্রচারমূলক কোড লিখুন প্লে সাত সাত সাত, যা একটি বোনাস দেয় দুই শূন্য শূন্য পর্যন্ত, এবং রেজিস্টার বোতামে ক্লিক করুন। আমি আপনার জন্য মন্তব্যে সাইটের একটি লিঙ্কও ছেড়ে দেব। এরপরে একটি সুবিধাজনক উপায়ে আপনার অ্যাকাউন্ট পুনরায় পূরণ করুন এবং আপনার প্রথম জমার উপর দুই শূন্য শূন্য পর্যন্ত বোনাস পান।